সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার একুশ শনিবার আমরা অবস্থান করছি চিরিরবন্দর উপজেলার এবং দিনাজপুর জেলার একটি হাট। এটি হচ্ছে কারেন্টের হাট। তো এটি সপ্তাহে দুই দিন বসে, বুধবার এবং শনিবার। তো আজ শনিবার আপনাদের এই হাট থেকে আজকের বাজারে সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমরা একটু জানিয়ে রাখি যে খুব ছোট ছোট কিন্তু এখানে পাওয়া যায় না, যদিও হাটের পরিধি কিন্তু খুব বেশি বড়ও না এবং ছোটও না, মাঝারি সাইজের হাট, কিন্তু ছোট গরুগুলো খুব কম ওঠে। তো যেগুলো আছে আমরা এগুলো একটু দামে ধারণা দিব। তবে এগুলো ছোট থেকে একটু বড় সাইজ আর কি, যে দেখছেন এরকম সাইজের। চাচা ভালো আছেন? এটা কত টাকা দাম চাইলেন? পঁচিশ। ষাঁড় গরু, এই যে দেখেন, পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। কত বলে, কত বলে চাচা, কত বলে দাম?
হ্যাঁ, বাইশ সাড়ে বাইশ
বাইশ, সাড়ে বাইশ। কত হলে বিক্রি করবেন?
বলেন।
কত হলে রাখবেন?
বলবেন না আপনি?
ও আচ্ছা আচ্ছা, আমি নিব না, আমি দেখাচ্ছি আর কি। হ্যাঁ,
চব্বিশের কম দিবা চাচ্ছি।
চব্বিশের কম দিবা চাচ্ছেন না। এই যে দেখছেন মোটামুটি সাইজটাও বড়, যেহেতু কোয়ালিটি সম্পূর্ণ আর কি, জন্য একটু দামটা বেশি। যে পাশে একটা দেখছি ছোট্ট, তবে হাড্ডি টাইপের, এটা একটু দাম জানবো। এ ছোট ভাই, এটা কি তোমার? এটা কি ষাঁড় না বকনা? বকনা, ষাঁড়। কত দাম চাইলা? এগারো ও একুশ। কত বলে?
চোদ্দ পনেরো
চোদ্দ, পনেরো, ষোলো পর্যন্ত বলছে। লাস্ট বেচা বিক্রি রেট
আঠারো হলে বেচামো, আর কম হলেও বেচামো।
আঠারো হলে, এর কম হলেও কম কত আসবে?
দুই একশো কম হলে দেবো না, দুই একশো কম
কত কম? দুই একশো কম। এই যে আঠারো থেকে দুই একশো কম, মানে সাড়ে সতেরো আর কি, নাকি?
দেখি। হ্যাঁ, আর এটা এটা বাইশ তেইশ হলে, তেইশ তেইশ চব্বিশ হলে বেচামো।
আচ্ছা, এই যে দেখাই আমরা। আর এটা তেইশ চব্বিশ হলে, এটা কিন্তু বকনা না, এটা বড় সাইজ দেখেন, তেইশ চব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে।
হ্যাঁ, বড় সাইজ জাতের বাচ্চা।
বেশ কোয়ালিটি সম্পন্ন সাইজটাও আর। তো আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি। ভাই এটা কত দাম চাইলেন? ছাব্বিশ। কত বলছে ভাই? বিশ একুশ। বেচা বিক্রি দাম লাস্ট চব্বিশ চাইলেন লাস্ট। এই যে বকনা গরু সর্বশেষ চব্বিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। এগুলো কিন্তু মোটামুটি বড় সাইজের আর কি। হ্যাঁ, আর ছোটগুলো বাজারে নাই সেরকম ভাবে আর কি। ভাইজান ভালো আছেন? এটা কত দাম চাইলেন?
দাম তো চাইলে বত্রিশ আছে।
বত্রিশ। ষাঁড় গরু বত্রিশ চাইলেন। কত বলে? কত বলে? পঁচিশ। পঁচিশ পর্যন্ত বলছে, বত্রিশ চাওয়া। লাস্ট বেচা বিক্রির রেট কত হলে ছাড়বেন?
আঠাশ হাজার টাকা হলে বিক্রি হবে, সর্বশেষ আঠাশ। দেখছেন মোটামুটি কোয়ালিটি সম্পন্ন আর কি, এবং ষাঁড় গরু, এই জন্য রেটটা একটু বেশি। তো এই যে এই পাশে আমরা কিছু বকনা দেখছি, এই বকনাগুলো একটু দাম জানবো। আচ্ছা ভাইয়া, আপনার এটা কত টাকা দাম চাইলেন? হ্যাঁ, সাতাশ। কত বলে ভাই? একুশ, সাড়ে একুশ বলে। বেচা বিক্রি কত হলে করবেন? একুশের উপরে। এই যে একুশ হাজার টাকা পার হলে এটা বিক্রি হবে। দেখে এটা কিন্তু বকনা আর কি, ঠিক আছে। আর এই যে এ পাশে দেখছি এটা, এটাও তো বকনা না ভাইয়া? এটা কত চাইলেন? ও এটা তো ষাট, আঠাইশ। এটা কত বলছে এখন পর্যন্ত? সাড়ে বাইশ পর্যন্ত বলছে, আঠাইশ চাওয়া। বেচা বিক্রি লাস্ট দাম পঁচিশের নিচে হবে না। এই দেখেন ষাঁড় গরু কিন্তু মোটামুটি এটা পঁচিশ হাজার হলে বিক্রি হবে। আমরা কারেন্টের হাটে অবস্থান করছি, আর এই কারেন্টের হাটে কিন্তু আগে ছোট ছোট গরুগুলো পাওয়া যেত, কিন্তু ইদানিং ছোট গরুগুলো কম উঠে। তো যেগুলো দেখাচ্ছে এগুলো মিডিয়াম সাইজের, সাড়ে উনিশ বিশ বলে। এটা কত হলে রাখবেন? বাইশের দিকে হবে না। ষাঁড় না বকনা? ষাঁড়, ষাঁড় গরু বাইশের নিচে বিক্রি হবে না, যিনি ধারণা দিচ্ছে আর কি। সর্বশেষ বাইশ হাজার হলে। কার এটা ভাই আপনার? ষাঁড় গরু বেশ বড় সড়ো তো। কত দাম চাইলেন? কত কত চাইলেন? আঠাইশ। কত বলে? বাইশ হাজার বলে। বিক্রি দাম কত? পঁচিশ পার হলে বিক্রি করে দেবেন। আচ্ছা আচ্ছা, পঁচিশ পার হলেই বিক্রি হয়ে যাবে। ভাবি কইছে পঁচিশের নিচে বিক্রি করলে কি বাড়ি বাড়ি ঢুকে দিবে না? তাহলে থাকিবেন কোথায়? থাকিবেন কোথায়? বিক্রি করাই যাবে লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মানে মনের আশা পূরণ হোক, বিক্রি হয়ে যাক, আপনি যাতে বাড়িতে ঢুকতে পারেন আমরা সেই প্রত্যাশা করি আর কি। এ পাশে দেখছি ভাইজান, এটা কত দাম চাইলেন? বাইশ হাজার চাচ্ছেন ষাঁড় গরু। কত বলে? ষোলো হাজার। বিক্রি করবেন কত হলে? বিশ হাজার হলে। আর এই যে ছোট টাকার ছোটটা, এটা কত চাইলেন ভাই? ষোলো। কত বলে? তেরো চোদ্দ কছে। কত হলে বিক্রি হবে? পনেরো হলে। এই যে ষাট ছোট, পনেরো হাজার হলে বিক্রি হয়ে যাবে। দেখেন আপনাদের। আর এটা এটা ভাই কালোটা, কালোটা বাইশ। এটা কত বলে? আঠারো কষে। বিক্রি হবে কত হলে? বিশ হাজার টাকা যেতে হবে। এই দেখেন সর্বশেষ বিশ ষাঁড় গরু আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, যে এই পাশে দুইটা বেশ কোয়ালিটি সম্পন্ন দেখছি আমরা, এই দুটো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তবে দেখছেন সাইজগুলো একটু কিন্তু বড় বড়। ভাই আপনার আপনার এটা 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 কার আপনার? কত কত চাইলেন দাম? এটা কত চাইলেন? জোড়াটা পাঁচপান্ন। এটা কি দেশি না শাহিওয়াল? শাহিওয়াল। এই যে বকনা, বকনা জোড়া পাঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম। কত বলে এখন পর্যন্ত? কত বলে? পঁয়তাল্লিশ ছেচল্লিশ। বেচা বিক্রি দাম কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ হলে। এই দেখেন, এই যে জোড়াটা পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে, পঁচিশ হাজার করে। দেখছেন বেশ কোয়ালিটি সম্পূর্ণ, নাভিও আছে কিন্তু গ্যাঞ্জামের জন্য নাভিটা আমরা দেখাতে পারছি না। আর এ পাশে একটা হাড্ডি টাইপের দেখছি, এটা একটু দাম জানবো। ভাইয়া এটা কত চাইলেন? চব্বিশ। কত বলে? উনিশ। বেচা বিক্রি দাম বিশ হাজার পাঁচশো যেতে হবে। বিশ হাজার পাঁচশো হলে বিক্রি হবে। এই পাশে আর একটা হাড্ডি দেখছি আমরা, এটা দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত চাচ্ছিলেন দাম? কত? উনিশ হাজার। ষাঁড় না বকনা? বকনা। কত বলে ভাই? ষোলো হাজার। বেচা বিক্রি দাম কত? সতেরো হাজার যেতে হবে। যদি সর্বশেষ সতেরো হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখাই যে কি পরিমাণ গরু এখানে আসে। যে দেখছেন এই এই এখান থেকে শুরু, এই যে এগুলোই হচ্ছে। তবে একেবারে ছোট বাচ্চা টাইপের গরুগুলো কিন্তু আজকে বাজারে সেরকম ভাবে দেখা যাচ্ছে না আর কি। মোটামুটি যেগুলো দেখালাম সবগুলো একটু বড় সড়ো সাইজের। এইটা একটু দেখাই ভাইয়া, এটা কত দাম চাইলেন? বেচা বিক্রি হচ্ছে ওপাশে।